আজকে আমাদের নতুন পর্ব বিষ্ণুপদ মন্দির, Akshayboat এবং ফাল্গু নদীতে কীভাবে অল্প টাকায় নিরাপদে পিতৃপুরুষের জন্য পিণ্ডদান করবেন তা আজকে আমরা আলোচনা করব। এ হলো ফাল্গু নদী, যেখানে নদী আছে কিন্তু জল তেমন থাকে না। এ এসে Akshayboat, যার কোনো ক্ষয় নেই, চির অমর। এই Akshayboat নিচে পিণ্ডদান হবে। আর একটা আছে বিষ্ণুপদ মন্দির, তো দেখেছেন আগে। এ হলো ভারত সেবাশ্রম আশ্রম। এখান থেকে আমরা অটো করব যাওয়ার জন্য আপনার বিষ্ণুপদ মন্দিরে। প্রথম ফাল্গু নদীর তীরে প্রথম হবে আমাদের পিণ্ডদান করব, সেখান থেকে আমরা শুরু করব। আমরা ট্যাক্সি নিয়ে নিলাম, ট্যাক্সি করে আমরা এই প্রথম এখানে আসলাম। এখানে ট্যাক্সি থেকে ঠাকুরমশাই জিনিসপত্র কিনবেন এবং এখান থেকে আপনাদের কুলগুরু পর্ব শুরু হয়ে যাবে। কুলগুরু খোঁজার পালা, এখান থেকে কুলগুরু খুঁজবে কার শিষ্য কে আছে, ওরা এখানে খুঁজে নেবে। কুলগুরু পর্বের শেষ হলে ওরা কাজকর্ম শুরু করবে। প্রথম ফাল্গু নদীর তীরে পিণ্ডদান শুরু করবে। আর একটা কথা, আপনারা যারা ভারত সেবাশ্রম থেকে পিণ্ড দিতে আসবেন, প্রতিজন 80 টাকা করে নেবে ট্যাক্সিতে, অটোতে প্রতিজন 80 টাকা করে নেবে। আপনারা যদি পাঁচজন হন তাহলে 5040, রিজার্ভ একটা 400 টাকা করে নেবেন, সেটাই ভালো হবে। কিন্তু অটো ড্রাইভাররা একসাথে অনেকগুলো লোক নিয়ে নেবে, যা বসতে আপনাদের কষ্ট হয়ে যাবে। সুতরাং আপনারা যদি পাঁচজন হন তাহলে একটা অটো ভাড়া করে নেবেন 400 টাকায়। এমনি প্রতিজন 80 টাকা করে নেয় ওরা। পাঁচজন হলে একটু বসতে একটু আরাম পাবেন, কারণ এখানে আপনাদের তিন জায়গায় ওরা পিণ্ডদান করাবে। ফাল্গু নদীতে নিয়ে যাবে, তারপরে ফাল্গু নদী থেকে প্রায় 3 মাইল দূরে হচ্ছে আপনার Akshayboat, ওইখানে নিয়ে যাবে। কারণ ফাল্গু নদীর মাঝখানে ওরা নেবে না, ফাল্গু নদীর পাড়ে বসিয়ে আপনাদের পিণ্ডদান করে দেবে। মন্দিরের ভিতরে একটা যে এইখানে পিণ্ডদান করবেন ওইখানে একটা মন্দির আছে, ওই মন্দিরে পিণ্ডদান করে দেবে। কিন্তু ওরা ফাল্গু নদীর ভিতরে নিয়ে পিণ্ডদান করায় না। এটা হচ্ছে ভারত সেবাশ্রমের পাণ্ডাদের কাজ। আমরা আস্তে আস্তে মেইন মন্দিরের দিকে চলে যাচ্ছি। মেইন মন্দিরের ভিতরে মোবাইল নেওয়া নিষিদ্ধ, সেখানে কোনো ভিডিও করা নিষিদ্ধ আছে, সুতরাং ভিতরেরটা আপনাদের দেখাতে পারবো না, শুধু বাইরের অংশটাই দেখবেন। আমরা আস্তে আস্তে গলির ভিতর দিয়ে চলে যাচ্ছি ফাল্গু নদীর পাড়ে, যেখানে শ্রাদ্ধ শান্তি অনুষ্ঠিত হবে। খুব ছোট ছোট এলাকা, ছোট ছোট রোড, কিন্তু গয়াধাম কিন্তু অনেক বড় শহর, বিশেষত এটা একটু উঁচু পাহাড়িয়া অঞ্চল। এখানে সব পাথর, পাথরের পাহাড় এবং মাটি খুব কমই দেখবেন, এখানে পাথর বেশি। এই যে ছোট ছোট গলি দিয়ে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আমাদের পান্ডা আছে সাথে, যারা ঠাকুরমশাই আমাদের নিয়ে যাচ্ছেন। একসাথে তিনজনকে ওনারা নিয়ে যাবেন, কিন্তু ভারত সেবাশ্রম থেকে ওরা প্রতিজনের জন্য একজন পান্ডা নির্বাচিত করেন, কিন্তু পান্ডারা পথে এসে প্রতি একজনে তিনজন করে নেয়, তাতে ওদের একটু লাভ ভালো হয়। কিছু করার নেই, ওদের ওইখানে মোটামুটি সিন্ডিকেটের মতন অবস্থা। ওদের কথাই হয়েছে সবচেয়ে বড়, আপনার কথা চলবে না সেখানে, ওরা যা বলে তাই হবে। হ্যাঁ, তবে এখানে কথা হচ্ছে আপনি যখন শ্রাদ্ধ করবেন তখন আপনার তিন জায়গায় টাকা দিতে হয়। সেটা হলো প্রথমে তো আপনি 350 টাকা দিয়ে শুরু করবেন জিনিসপত্র কেনার জন্য। এরপর যে ঠাকুরকর্তা আপনার তিন জায়গায় শ্রাদ্ধ করাবে ওকে আপনি মোটামুটি 501 টাকা থেকে শুরু করবেন। আমরা যে শ্রাদ্ধ করিয়েছিলাম আমরা 1001 টাকা দিয়েছি। আপনি সাধ্য অনুযায়ী বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন, যেভাবে ঠাকুরকে মানাতে পারেন। এ হলো ফাল্গু নদী। ফাল্গু নদীর ওপারে হচ্ছে সীতাকুণ্ড। বাংলাদেশের চট্টগ্রামে যেরকম সীতাকুণ্ড পাহাড়, ওই সীতাকুণ্ড ঠিক ওই রকম এইখানে ফাল্গু নদীর অপর প্রান্তে সীতাকুণ্ড আছে। এই ফাল্গু নদীতে কিন্তু জল থাকার কথা নয়, আপনি হয়তো ভাববেন এখানে জল কেন এলো। এই ফাল্গু নদীতে বিহার সরকার একটা বাঁধ নির্মাণ করেছেন যাতে এখানে জল ধরে রাখা যায়, এজন্য এখানে এখন জল আছে। কিন্তু মেইন ফাল্গু নদী যেটা, ওইখানে কোনো জল নেই, আপনি বালু খোঁড়ার পরেই জল উঠে আসবে। এটা হচ্ছে ভারত সেবাশ্রমের অধীনে যেই পান্ডাগুলো আছে ওদের এইসব এলাকায় পিণ্ডদান পর্ব সমাপ্ত করেন, ওদের এই এলাকা ওরাই এখানে করায়। আর অন্য সেবাশ্রমে যদি যান আপনি, ভারত সেবাশ্রম না অন্য পান্ডাদের কাছে গেলে আপনাকে ওই ফাল্গু নদীর মাঝখানে নিয়ে ওরা পিণ্ডদান করাবে।
এখানে অনেকগুলো ভাগ আছে পান্ডাদের, এক এক পান্ডা এক এক এলাকা, কারো এলাকা কেউ তেমন যায় না। ঢুকলে যদিও ভিতরে গিয়ে শ্রাদ্ধ শান্তি করানোর পরে ওদেরকে কিন্তু ট্যাক্স দিতে হয়, অন্য যাদের এলাকায় ওদের ওই পান্ডাদের ট্যাক্স দিতে হয়। এখানে মানুষ মাথা মুন্ডন করতেও পারে, মাথা মুন্ডন করে এখানে শ্রাদ্ধের কাজ শুরু করতে পারে। যারা দূর থেকে আসে ব্যক্তিগতভাবে, যারা আশ্রমে উঠে না, ওরা এখানে কাজগুলো করে। যেমন প্রতিটা পান্ডার বাড়িতে বাড়িতে মানুষে আসে, ঠিকানা নিয়ে যায় ওরা। এখানে কুলগুরুর যে পর্বটা হচ্ছে, এই কুলগুরুটা আসলে কি? কুলগুরুটা হলো আপনার পূর্বপুরুষরা যদি কোনো সময় আগে এসে থাকে এখানে পিণ্ডদান করার জন্য, ওই পিণ্ডদান পর্ব যে ঠাকুরকর্তায় সম্পন্ন করেন উনি হচ্ছেন আপনার কুলগুরু। ওনার ছেলে নাতি এইভাবে ক্রমান্বয়ে আসতে থাকে। ওই যে প্রথম আপনার মানে পিণ্ডদান করিয়েছে, ওদের ছেলে নাতিরাই এখনকার আপনার কুলগুরু হবে। এই সে কুলগুরুর পর্ব। এই কুলগুরুরা প্রতিটা মানুষ থেকেই মানে গুরুর মতো আর কি। আপনি শ্রাদ্ধ করবেন, শ্রাদ্ধ করলে তো গুরুর থেকে আশীর্বাদ নিতে হয়। ওই আশীর্বাদ ওনার চরণ ধরে আপনি নমস্কার করবেন। নমস্কার করার পরে উনি আপনাকে আশীর্বাদ করে দিবে এবং আজ্ঞা দিবে যে হ্যাঁ, তোমার বাবার বা তোমার পিতৃপুরুষের কাজ সুন্দরভাবে সম্পন্ন হয়েছে, এবার তুমি তোমার বাবার আত্মা সন্তুষ্টির জন্য 4-5 জন বৈষ্ণব সেবা করাবে। তো বৈষ্ণব সেবা করাতে হলে কত টাকা লাগে আপনি নিজেই অনুমান করতে পারেন। তো সেই হিসাবে তো আপনি গুরুকে ওই টাকা দিবেন, কিন্তু এখানে আপনি যত কমে সারতে পারেন, তো 501 টাকার নিচে কুলগুরু মানবে না। 501 টাকা থেকে 1001 টাকা পর্যন্ত দিতে পারেন, সেটা আপনার সামর্থ্যের উপর নির্ভর করবে। এখানে সবাই শ্রাদ্ধ করছে পিতৃপুরুষের আত্মার সন্তুষ্টির জন্য পিণ্ডদান করা হচ্ছে এখানে। এই যে সব এই পুরো এলাকা, এটা আসলে ফাল্গু নদীর পার, ফাল্গু নদীর পারে এখানে পিণ্ডদান করা হচ্ছে। ওই দূরে দেখা যাচ্ছে মন্দির, ওই মন্দিরের ভিতরে যে মেন মন্দির আর কি, ওইটা হচ্ছে বিষ্ণুপদ মন্দির। ওই বিষ্ণু মন্দিরেই মানে পিণ্ডটা দান করা হয়। বিষ্ণু যেই গয়াতে যেই গয়াসুর ছিল, ওই গয়াসুরের বুকের উপর বিষ্ণুর পদচিহ্ন আছে, ওই পদচিহ্নের উপরেই পিণ্ডদান করা হয়। ওই গয়াসুরের এখানে একটা কাহিনী আছে, পরের কোনো ভিডিওতে ওই কাহিনীটা জানাবো আপনাদের। এখন এখানে আমাদের পিণ্ডদান পর্ব দেখুন হচ্ছে, সবাই পিতৃপুরুষের উদ্দেশ্যে পিণ্ডদান করছেন, যাতে পিতৃপুরুষ মৃত মা বাবা যতই আছেন, দাদু দিদিমা সবার আত্মা যেন সদ্গতি হয়, আত্মা সন্তুষ্টির জন্য এই পিণ্ডদান পর্ব। এখানে পিণ্ডদান পর্ব করা হলে আর বছরান্ত শ্রাদ্ধ করতে হয় না বাড়িতে, শুধু মৃত্যু দিবসে একটু ঘরে ঠাকুরের আসন দিলে হয়ে যায়, কয়েকজন বৈষ্ণব সেবা করালে আরও ভালো। এই যে দেখছেন, এই যে ভলিউমগুলো, এইখানে আপনাকে খুঁজবে আপনার কুলগুরু, আপনার পরিবারের, আপনার বংশের কে কখন এখানে এসেছিল আগে, তার নাম লিখে রেখেছে ওরা। এইখান থেকে আপনার পূর্বপুরুষের কারোর নাম পেলেই এরাই হয়ে যাবে আপনার কুলগুরু। এই ভলিউমগুলো এখন তো মোটামুটি অনেক ভালো, আগে তো এখানে এই কুলগুরুর শিষ্য নিয়ে মারপিট পর্যন্ত হয়ে যেত, অনেক ঝগড়াঝাটি হতো। এখন অনেক ওরা বসে নিজেরা নিজেরা একটা সমঝোতা এসেছে। এখন অনেক ভালো, আগে থেকে পরিস্থিতি অনেক ভালো, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তবে আপনি ভারত সেবাশ্রম আসলে আপনি নিরাপদে কাজ করতে পারবেন। আপনি এখানে অল্প টাকার মধ্যে যেটা সারতে পারবেন, মনে করুন আপনি যে ঠাকুর আপনার শ্রাদ্ধ শান্তি করাবে ওনাকে আপনি সর্বোচ্চ 1000, সর্বোচ্চ বলতে উনি একটু কষ্ট বেশি করেন, ওনাকে আপনি 1001 টাকা দিতে পারেন। কুলগুরুকে আপনি 501 টাকা দিতে পারেন। এগুলো দুই জায়গা। তারপরে অক্ষয় বটের ওইখানে আপনি অক্ষয় বটের নিচে যেই পান্ডারা বসে থাকে ওইখানে আপনি 21 টাকা থেকে শুরু করবেন, এইবার আপনি যতটুকু দিতে পারেন। তারপরে আবার বিষ্ণুপদ মন্দিরে গেলে আপনাকে সার্চ করবে, ওইখানে আপনি 21 টাকা বা 51 টাকা দিয়ে ওইটা কাজ সারতে পারবেন। তারপরে গেল ফাল্গু নদী, ফাল্গু নদীর এখানে আর ওরা মাঝখানে নিয়ে যাবে না, এখানে আর লাগবে না আপনার টাকা, এখানে মন্দিরে দিয়ে দিবে, এখানে আপনার টাকা লাগবে না, সেরে যাবে। তাহলে আপনি ওইখানে 1001 টাকা, এখানে 501 টাকা, আর ঠাকুরকে ওইখানে 51, 21, এখানে মোটামুটি আপনি 2000 টাকার ভিতরে সেরে দিতে পারবেন। আর ভারত সেবাশ্রম সঙ্গে আপনাকে থাকতে হলে প্রতিদিন 600 টাকা থেকে আপনাকে প্রতিদিনের জন্য দিতে হবে। এই যে কুলগুরুর কাজ দেখুন, এই কুলগুরুর কাজ হচ্ছে এই আপনাকে আশীর্বাদ করে দেবে, বাস হয়ে গেল, আপনার আশীর্বাদ হয়ে যাবে। আবার আপনার মা বাবার কাজ সম্পন্ন ঠিকমতো হয়েছে কি না ওটা আপনাকে জানবে, বাস হয়ে গেল কুলগুরুর কাজ, কুলগুরুর কাজ শেষ। এবার আমরা এখান থেকে চলে আসলাম Akshayboat. প্রায় 3 কিলোমিটার দূরে Akshayboat। ওই যেই অটো দিয়ে গিয়েছিলাম আমরা, ওই অটোতেই আপনাকে নিয়ে আসবে। ওই অটো আপনার ফার্স্ট টু লাস্ট পর্যন্ত পার হেড 80 টাকা করে নেবে। এখানে Akshayboat, এই অক্ষয়বটের নিচে আপনাকে আবার ঠাকুর মশাই মন্ত্রপাঠ করাবে, এখানে পিণ্ডদান করাবে। পিণ্ডদান শেষে এই অক্ষয়বটের এখানে আবার ছোট ছোট কিছু ঠাকুরকর্তা আছে দেখবেন, ওদের থেকে একটু আশীর্বাদ নিতে হয়। ওইখানে 21 টাকা বা 51 টাকা দিয়ে আপনি চলে আসবেন, হয়ে গেল আপনার এখানে। আর এখানে যারা এই যে পরিষ্কার পরিষ্কার করে গরিব মানুষ, ওদেরকে আপনি কিছু দিলে দিবেন, এটা আপনার নিজস্ব ব্যাপার। 10 টাকা 20 টাকা যা দিয়ে থাকে, যা দিয়ে সারতে পারেন, এটা আপনার নিজস্ব ব্যাপার। এই দেখুন, এই সবাই অক্ষয়বটের এখানে পূজা করছে। এই দেখুন Akshayboat গাছ, এরা কোনো ক্ষয় নেই, চির অমর। মা সীতার আশীর্বাদে Akshayboat চির অমর। এই যে দেখুন এখানে অনেক পান্ডারা আছে, এই পান্ডারা ওইখানে গিয়ে এই যে দেখুন, এই দেখুন এক পান্ডা, এই পান্ডা বসে আছে। ওনার কাছে গিয়ে আপনি এখানে নমস্কার দিবেন, নমস্কার দিয়ে 21 টাকা দিয়ে, ওরা মানতে চাইবে না, আপনি 21 টাকা দিবেন, বড় জোর 51 টাকা দিয়ে বাস চলে আসবেন। কিন্তু আপনার মেইন ঠাকুর হচ্ছে যে আপনাকে শ্রাদ্ধের মন্ত্র পড়াবে, উনি বেশি মানে যা যদি আপনি বেশি দিতে চান ওনাকেই দিবেন, কারণ উনি কষ্ট করে, উনি ওইখানে যে বার্গেনিং করতে পারে না, কারণ ওদের সিন্ডিকেটের মতন অবস্থা, ওরা কিছু বলতে পারবে না, আপনি যা দিয়ে সারতে পারেন, এই হলো কথা। এটা হচ্ছে অক্ষয়বটের নিচে, অক্ষয়বটের এখানে বসে এই যে শ্রাদ্ধ করাচ্ছে একজন ঠাকুর, 1 2 3 জনকে নিয়ে করাচ্ছে। এই তিনজনে টাকা দিবে, কেউ 500 টাকা দেবে, কেউ 1000 টাকা দেবে, যে যেমনি সারতে পারে, এই হলো কথা। এখানে কাজ সম্পন্ন হলে আপনার শ্রাদ্ধ শান্তির কাজ শেষ, আপনি চলে যাবেন আবার সে অটো করে ভারত সেবাশ্রম সঙ্গে। আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে লাইক কমেন্ট শেয়ার করুন। এই যে দূরের সিনারি, আপনি Gaya যখন শ্রাদ্ধ করতে যাবেন, গয়াতে শ্রাদ্ধ করার পরে এক রাত্র থাকার নিয়ম থাকলে ভালো, ওই দিনকে রাত্রে থেকে পরের দিনকে ট্রেন করলে সবচেয়ে ভালো হবে। এখান থেকে আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন, তীর্থস্থানে ভ্রমণ করতেও যেতে পারেন, অথবা কলকাতা ফিরলে কলকাতাও ফিরতে পারেন। এখান থেকে কিন্তু কাশী আবার এক রাত্রের পথ, কাশী গেলেও আপনি কাশী গিয়ে দর্শন করতে পারেন বিশ্বনাথ মন্দির কাশীতে।
আমাদের মোটামুটি শ্রাদ্ধের কাজ প্রায় শেষের পথে। শেষ হলে আমরা ফিরে যাব আমাদের নির্ধারিত আশ্রমে। যেদিন শ্রাদ্ধ করবেন ওই দিন আবার আশ্রমে খাওয়া ফ্রি আছে, ওইখানে কোনো টাকা লাগবে না।